আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালামকে বিদায় করে দেয়। লান তারানি মিরাসাতে আজ তুরে মূসা লা জওয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালামকে বিদায় করে দেয়। আর আমার আপনার নবী হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, একটু মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি উম্মে হানির ঘরের মধ্যে শুয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া জান্নাতি যানবাহন বোরাক পাঠাইয়া নবীজিকে ঘুম থেকে জাগ্রত কইরা জমজমের পাশে শোয়াইয়া বুক থেকে নাভি পর্যন্ত পাইরা ভিতর থেকে সমস্ত কিছু বের করে জান্নাত থেকে আনা রেশমি রুমাল দিয়ে ঢাকা ঈমান ও হিকমতের অক্সিজেন ভিতরে পুশ কইরা আবার হযরতে জিবরাইল আমিন এমন করে ইশারা করে আর নবীজির সিনাই সিনাই জোড়া লেগে যায়। আর নবীজির সিনাই সিনাই জোড়া লাগলে কি আগের মতন থাকে নে? আরে না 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 না, আগে যেই রকম ছিল তার থেকে আরো কোটি কোটি গুণ বেশি নূরে নূরান্বিত হয়ে যায়। শাফিয়ে রোজে জাযা ওয়া গা খতিবে আম্বিয়া, শাফিয়ে রোজে জাযা ওয়া গা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আতীত, সাহেবে খুলকে আজিম মজহরে জুদে আমিন, আয়াতে রহমত কি শানে উরউ বস্তু রহিম, রহমতুল লিল আলামিন খান তশ খুদাওয়ান্দে করিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। একটু মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবী আল্লাহ পাক আমাদেরকে দান করলেন। দুনিয়ার জামিনের মধ্যে একটি নিজাম রয়েছে, যখন কোনো ব্যক্তিকে হার্ট সার্জারি করা হয় তখন কিন্তু এই জায়গার মধ্যে একটা দাগ পড়ে যায়। দাগ পড়ে না ভাই? হ্যাঁ, এই জায়গার মধ্যে একটা দাগ পড়ে যায়। আর আমার আপনার নবীকে অপারেশন করছেন, এই জায়গার মধ্যে দাগ তো থাকা দূরের কথা, আগে যেই রকম ছিল তার থেকে আরো বেশি নূরে নূরান্বিত হয়ে গেল। তো এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায়, জিবরাইল আলাইহিস সালাম দাঁড়ায়, কিন্তু জান্নাত থেকে যে যানবাহন বোরাকটা আসছে, যে বোরাকে করে আল্লাহকে মেরাজে নেবেন, আল্লাহকে আল্লাহর দরবারে নেবেন, আল্লাহ রসুলকে। তো জান্নাত থেকে যে যানবাহন বোরাকটা আনছেন, এই বোরাকটা দাঁড়ায় না, বোরাকটা বসে আছে। জিবরাইল আলাইহিস সালাম তখন বলতেছিলেন, ও বোরাক, তুমি কেন দাঁড়াইতেছো না, তোমার কি হয়েছে? বোরাক বলতেছিল, আমার একটা শর্ত আছে, এই শর্ত যদি আল্লাহ রসুল পালন করে তাহলে আমি বোরাক দাঁড়াবো, না হলে আল্লাহ ব্যতীত আমি বোরাককে আর কেউ দাঁড় করাইতে পারবে না, কেউ দাঁড় করাইতে পারবে না। শর্ত কি?
বোরাক বলতেছিল, বোরাকের এক নম্বর শর্ত যে বোরাক বলতেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাসূলকে নিয়ে যাওয়ার জন্য আমার মতন কোটি কোটি বোরাক নবীজির সামনে আসবে আর বলবেন যে হযরত আপনি আমার পিঠে আরোহণ করুন, আমার পিঠে আরোহণ করে আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করুন। ওই দিন যদি নবীজি বলে সমস্ত বোরাককে বাদ দিয়ে আজকে আমি যে বোরাকটা আসছি আমি বোরাকের পিঠে আরোহণ করে জান্নাতের মধ্যে যাবে, এটা যদি নবী বলতে পারে তাহলে আমি বোরাক দাঁড়াবো, না হলে আল্লাহ ব্যতীত আমি বোরাককে কেউ দাঁড় করাইতে পারবে না। এটা হলো এক নম্বর হাদিস। আরো হাদিসের মধ্যে পাওয়া যায় বোরাক দাঁড়ায়, জিবরাইল আলাইহিস সালাম দাঁড়ায়, কিন্তু আল্লাহ রাসূল একবার বোরাকের মধ্যে পা দেয়, আবার পাটা পিছনে নিয়ে চলে আসে। আল্লাহ রাসূল বললেন যে আপনি কেন এমন করেন, এই বোরাকটা আপনার জন্য রাখা হয়েছে, মাত্রই জান্নাত থেকে নিয়ে আসলাম, আপনি এটার মধ্যে আরোহণ করেন। এবার আল্লাহ রাসূল বলেন যে আমার একটা শর্ত রয়েছে, এই শর্ত যদি আল্লাহ পাক পূরণ করতে পারে তাহলে আমি বোরাক দাঁড়াবো, না হলে আমি বোরাক, এই শর্ত যদি আল্লাহ পাক পূরণ করতে পারে তাহলে আমি রসুল বোরাকের মধ্যে আরোহণ করব, না হলে আল্লাহ ব্যতীত আমি আমি মুহাম্মদকে কেউ এই বোরাকের মধ্যে আরোহণ করাইতে পারবে না। শর্ত কি? দ্বীনের নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বলেন যে আমি পয়গম্বর জান্নাতের মধ্যে প্রবেশ করব বোরাকের মধ্যে আরোহণ কইরা, কিন্তু আমার উম্মত কি করে জান্নাতের মধ্যে প্রবেশ করবে? আল্লাহ যদি আমার উম্মতের জন্য যদি বোরাক যদি না রাখে, ও ভাই জিব্রাইল, আমি পয়গম্বর বোরাকের মধ্যে আরোহণ করব না। কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, উম্মত কা নিগাহবান খুদা তুমকো বানায়া, मौला मेरा आका मेरे रहमत का नबी है, मौला मेरा आका मेरे रहमत का नबी है, तजदार मदीना है तू माहे अरबी है, तजदार मदीना है तू माहे अरबी है। কেমন পয়গম্বর আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, যে পয়গম্বর একা বোরাকের মধ্যে আরোহণ করে জান্নাতের মধ্যে যাবে না, নিজের উম্মতকে বোরাকের মধ্যে আরোহণ কইরা এরপরে আল্লাহ রাসূল জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। কেমন পয়গম্বর আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, নিজে একা বোরাকের মধ্যে আরোহণ করে জান্নাতের মধ্যে যাবে না, নিজের উম্মতকে বোরাকের মধ্যে আরোহণ কইরা এরপরে আল্লাহ রাসূল জান্নাতের মধ্যে প্রবেশ করবেন আমাদেরকে নিয়ে, নিজের উম্মতদেরকে নিয়ে। তো এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের মধ্যে আরোহণ কইরা বাইতুল মাকদাসের মধ্যে গিয়েছেন। কোথায় গিয়েছেন ভাই? বাইতুল মাকদাসের মধ্যে গিয়েছেন, যেটা ছিল মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মাকদাস। ওই বাইতুল মাকদাসের মধ্যে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছে সবাইকে একসাথ করছেন বাইতুল মাকদাসের মধ্যে। কেন একসাথ করছেন? এখন আমাদের নবীকে ইমামুল আম্বিয়া বানাবেন। কি বানাবেন ভাই? ইমামুল আম্বিয়া বানাবেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোন নবীকে এমন উপাধি দেন নাই, শুধুমাত্র আমাদের নবীকে দিয়েছেন। তো নামাজের সময় হয়েছে, এখন কোন নবী নামাজ পড়াবে? দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত নবী বাইতুল মাকদাসের মধ্যে একসাথ হয়েছে। এখন কোন নবী নামাজ পড়াবে? এক একজন নবী এক এক চিন্তা ফিকির করতেছেন। হযরত আদম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, আল্লাহ পাক আমাকে সফিউল্লাহ বানাইছে, মনে হয় আজকের ইমামতিটা আমি করব। হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, আল্লাহ পাক আমাকে কালিম বানিয়েছে, মনে হয় আজকের ইমামতি আমি করব। হযরত ঈসা আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, আল্লাহ পাক আমাকে রূহুল্লাহ বানাইছে, মনে হয় আজকের ইমামতিটা আমি করব। এক একজন নবী এক এক চিন্তা ফিকির করতেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিব্রাইল, আজকে কোন নবী নামাজ পড়াবে না, আজকে আমার বন্ধু আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোয়া লাখ নবীদের ইমামতি করবেন। সোয়া লাখ নবীদের ইমামতি করবেন, সোয়া লাখ নবীদের ইমামতি করবেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আর অন্য কোন নবীকে আল্লাহ রব্বুল আলামিন ইমামুল আম্বিয়া বলে উপাধি দেন নাই। দিছেন ভাই? দেন নাই, কিন্তু শুধুমাত্র আমাদের নবীকেই দিয়েছেন। কাকে দিয়েছেন ভাই? আমাদের নবীকে দিয়েছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সোয়া লাখ নবীদের ইমাম বানাইয়া, সাত আসমান দেখাইয়া, আট জান্নাত দেখাইয়া, নূরের সাগর দেখাইয়া, ফেরেশতাদের মসজিদ বাইতুল মামুর মসজিদ দেখাইয়া, সিদরাতুল মুনতাহার মধ্যে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সিদরাতুল মুনতাহার মধ্যে গিয়ে রফ রফের মধ্যে চড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে নিজের পাশে বসাইয়া বসাইয়া লম্বা সময় পর্যন্ত গল্প স্বল্প করছেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আর অন্য কোন নবীর সাথে করে নাই, আর অন্য কোন নবীর সাথে করে নাই। এজন্য এক আল্লাহর আরেফ বলেন যে, হক নে দি মেরাজ তুমকো और বখশা তাজ তুমকো, हक ने दी मेराज तुमको और बख्शा ताज तुमको, दो जहां का राज तुमको दी सलाती बाज तुमको। এক আল্লাহর আরেফ বলেন যে, ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের নাম দিয়া আপনার সাথে যেই দিদার করেছে, মেরাজের নাম দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে যেই কথোপকথন করেছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আর অন্য কোন নবীর সাথে করে নাই, একমাত্র শুধু আপনার সাথেই করছে। হক নে দি মেরাজ তুমকো और বখশা তাজ তুমকো, হক নে দি মেরাজ তুমকো और বখশা তাজ তুমকো, দো জাহাঁ কা রাজ তুমকো দি সালাতি বাজ তুমকো। ইতিহাসের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত নবী রাসূল পাঠিয়েছেন কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের সাথে বসাইয়া বসাইয়া লম্বা সময় পর্যন্ত গল্প স্বল্প করছেন এমন ইতিহাস পাওয়া যায় নাই। শুধুমাত্র আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পাশে বসাইয়া বসাইয়া লম্বা সময় পর্যন্ত গল্প স্বল্প করছেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আর অন্য কোন নবীর সাথে করে নাই, শুধুমাত্র আমাদের নবীর সাথেই করছেন। আল্লাহু আকবার। এমন একজন নবী আল্লাহ পাক আমাদেরকে দান করছেন। তো এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহ পাশাপাশি বসে অনেক গল্প করতেছে। অনেক কি করতেছেন ভাই? অনেক গল্প স্বল্প করতেছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আল্লাহ, আপনি আদমের নাম দিলেন আদম সফিউল্লাহ, আপনি মুসার নাম দিলেন মুসা কালিমুল্লাহ, আপনি ঈসার নাম দিলেন ঈসা রূহুল্লাহ। ও আল্লাহ, আপনি আমার নামটা কি দিলেন আমাকে একটু বলেন না। আচ্ছা, নবী কি জানতো না নবীজির নাম কি? হ্যাঁ জানতো। নবীজি বলে, তোমরা কি জানো আমার নাম কে? আনা আহমদ, আনা মুহাম্মদ, আনা ওয়াহি, আনা হাশির, আনা নাবিয়ুত তাওবা, আনা নাবিয়ুর রহমা, আনা তাহা, আনা ইয়াসিন। আমার মাওলা আমারে অনেকগুলা নাম দেয়, যখন যেই নামে ডাকতে মনে চায় আমার মাওলা আমারে তখন সেই নামে ডাক দেয়। পবিত্র কালামুল্লাহর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। কয়জন নবীর নাম ভাই? পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। এই পঁচিশ জন নবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নয় জন নবীর নাম ধরে ডাকেন। নয় জন নবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আট জন নবীর নাম ধরে, আরেকজনের নবীর নাম ধরে না। আট জন নবী ইয়া আদম, ইয়া জাকারিয়া, ইয়া নূহ, এই রকম করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আটজন নবীর নাম ধরে ডাকে, কিন্তু আমাদের নবীর নাম ধরে না। আমাদের নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় না। কখনো কখনো আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে ডাক দেয় তাহা, আবার কখনো কখনো ডাক দেয় ইয়াসিন। নবীজি চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ডাক দেয় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। নবীজি কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ডাক দেয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা নবী। নবীজির নাম ধরে না, নবীজিকে উপাধি দিয়া দিয়া এরপরে ডাক দেয়, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আর অন্য কোন নবীকে দেন নাই, শুধুমাত্র আমাদের নবীকে এই গুণটা দিয়েছেন। অন্য অন্য নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকেন। কি ধরে ডাকেন ভাই?
নাম ধরে ডাকেন। কিন্তু আমাদের রাসূলকে, আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকেন না। আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন উপাধি দিয়া দিয়া এরপরে ডাক দেয়। কখনো কখনো ডাক দেয় তাহা, আবার কখনো ডাক দেয় ইয়াসিন, কখনো ডাক দেয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। নবীজির নাম ধরে না, নবীজিকে উপাধি দিয়া দিয়া এরপরে ডাক দেয়। সুবহানাল্লাহ। এমন একজন নবী আল্লাহ পাক আমাদেরকে দান করলেন। নবীজির নামের প্রসঙ্গ যেহেতু এসে গিয়েছে, আমাদের নবীর নাম কি ভাই? মুহাম্মদ না? নবীজির নাম আগে ছিল আহমদ। নাম কি ছিল ভাই? আহমদ। এই মুহাম্মদ নামটা কি করে আসলো? মুহাম্মদ নামটা কি করে আসলো? নবীজির মা হযরতে আমেনা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভের মধ্যে আসলো, দুনিয়ার জামিনের মধ্যে একটা নিজাম রয়েছে, যখন কোন মায়ের গর্ভের মধ্যে ছেলে সন্তান আসে তখন কিন্তু প্রসব বেদনায় মাদের অনেক কষ্ট হয়, হয় না ভাই? অনেক কষ্ট সহ্য করতে হয়। কিন্তু হযরতে আমেনা বলেন যে আমার ছেলে যখন আমার গর্ভের মধ্যে আসলো, আমি এতটা আনন্দ হয়েছি, এতটা আনন্দ হয়েছি, যেটা আমি অন্য কোনো সময় আর এতটা আনন্দ হই নাই, আর অন্য সময় আর এতটা আনন্দ হয় নাই। এরপর হযরতে আমেনা বলেন যে দুনিয়ার জামিনের মধ্যে প্রসব বেদনায় মাদের অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু আল্লাহ রাসূল যখন দুনিয়ার জামিনের মধ্যে আগমন করেছেন, হযরত আমিনা বলেন যে আমি এতটা আনন্দ হয়েছি, এতটা আনন্দ হয়েছি, যেটা অন্য কোনো সময় আমি আর এতটা আনন্দ হই নাই। আল্লাহু আকবার। এত সময় আর আনন্দ হয় না। এবার আল্লাহ রাসূল যখন দুনিয়ার জামিনের মধ্যে আগমন করলেন, হযরত আমিনা বলেন যে আল্লাহ রাসূল যখন দুনিয়ার জামিনে আগমন করলেন, হযরত আমিনা বলেন যে আমি আমার ছেলের চেহারার দিকে তাকাইলাম, দেখতে পেলাম চেহারাটা মুহাম্মদ। চেহারা কি ভাই? মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। হযরত আমিনা বলেন আমি আমার ছেলের চেহারার দিকে তাকাইলাম, দেখতে পেলাম চেহারাটা মুহাম্মদ। আমি আমার ছেলের হাতের দিকে তাকাইলাম, দেখতে পেলাম হাতটা মুহাম্মদ। আমি আমার ছেলের পেটের দিকে তাকাইলাম, দেখতে পেলাম পেটটা মুহাম্মদ। আমি আসমানের দিকে তাকাই একটা চিৎকার দিলাম আর বলতে লাগলাম, আই মালিক, আপনি আমাকে এমন কি ছেলে দান করলেন যে ছেলের সমস্ত কিছু মুহাম্মদ, এমন হাই কোয়ালিটি ছেলে, এমন আনকমন ছেলের নাম আমি কি রাখতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে হযরতে আমিনার অন্তরের মধ্যে ঢেলে দিলেন, আমিনা রে, যেহেতু তোমার ছেলের সমস্ত কিছু মুহাম্মদ, তো ওর নামটাই রেখে দাও মুহাম্মদ। মুবারক হো জামানে কু কি খতমুল মুরসালি আয়া, মুবারক হো জামানে কু কি খতমুল মুরসালি আয়া, সাহাবে রহম বনকর রহমতাল লিল আলামি আয়া, সাহাবে রহম বনকর রহমতাল লিল আলামি আয়া। তো নবীজির নাম কি দেয় ভাই? নবীজির নাম দিয়ে দিয়েছেন মুহাম্মদ। কি নাম দিয়েছেন ভাই? নবীজির নাম দিয়ে দিয়েছেন মুহাম্মদ। তো এইরকম করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেরাজের রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লম্বা সময় পর্যন্ত আলোচনা করতেছিল। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাহলে আমি তোমার নাম দিয়ে দিয়েছি মুহাম্মদ। কি নাম দিয়েছি ভাই? মুহাম্মদ নাম দিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অভিমান করে বলতেছেন, আল্লাহ রাসূল আবার অভিমান করে বলতেছেন, আপনি আদমকে নিয়ে আদমকে নিয়ে কালিমা বানাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। আপনি ইব্রাহিমকে নিয়ে কালিমা বানাইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আপনি ঈসাকে নিয়ে কালিমা বানাইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। আপনি এভাবে সমস্ত নবীকে নিয়ে কালিমা বানাইলেন। ও আল্লাহ, আপনি আমাকে নিয়ে কি কালিমা বানাইলেন? আল্লাহ রাসূল বলতেছিল আরে আপনি আমাকে নিয়ে কি কালিমা বানাইলেন? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ও নবী চলেন আমি আপনাকে নিয়ে একটা কালিমা বানাই। কি কালিমা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও পয়গম্বর, এটা আমি আপনাকে আপনার নাম দিয়ে কালিমা বানাই দিলাম। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ও আল্লাহ, এটা কেমন কালিমা? এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন যে এই কালিমার মধ্যে চব্বিশটা অক্ষর রয়েছে। কয়টা অক্ষর ভাই? আপনি কখনো চাইলে মিলাইন। এই কালিমার মধ্যে চব্বিশটা অক্ষর রয়েছে। বারোটা অক্ষর হলো আমি আল্লাহর নামে লা ইলাহা ইল্লাল্লাহ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে বারোটা অক্ষর। এই নামটা হলো আপনি মুহাম্মাদের নাম। কার নাম ভাই? মুহাম্মাদের নাম। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটার মধ্যে অর্ধেক হচ্ছে বারোটা, বারোটা অক্ষর হচ্ছে আল্লাহর নামে, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারোটা অক্ষর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ও মুহাম্মদ, এই কালিমার পাওয়ার জানেন কি রকম হইতে পারে? দুনিয়ার জামিনের মধ্যে যত নবী রাসূল আসছে তাদেরকে নিয়ে আমি কালিমা বানাইলাম, কিন্তু তারা দুনিয়ার জামিনের মধ্যে যতদিন পর্যন্ত ছিল তাদের কালিমা ততদিন পর্যন্ত ছিল, ঠিক না ভাই? আদম আলাইহিস সালামের কালিমা এখন চলবে? ইব্রাহিম আলাইহিস সালামের কালিমা এখন চলে? কিন্তু দেখেন আল্লাহু আকবার, আমাদের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, কিন্তু আমাদের নবীর কালিমা এখনো রয়ে গেল, ঠিক না ভাই? আল্লাহু আকবার। এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, তো কি হয়েছে? কিন্তু আল্লাহ রাসূলের আদর্শ কালিমাগুলা এখনো পর্যন্ত দুনিয়ার জামিনের মধ্যে থেকে গিয়েছে, ঠিক না ভাই? এইরকম করে করে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রাতে এরকম গল্প স্বল্প করতেছেন। আরেকটা গল্পের কথা বলে শেষ করে দিচ্ছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মন বেজার করে বসে আছেন। বলে আপনি আমাকে আর কি দিয়েছেন, আপনি আমাকে আর কি দিয়েছেন? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আপনাকে কি দিয়েছি শুনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আপনাকে মদিনার সুলতান বানিয়েছি। কি বানিয়েছি ভাই? মদিনার সুলতান বানিয়েছি। এই জন্য আল্লাহর আরেফ বলেন যে আফে সুলতানে মদিনা মাহবতে ও হিসাকিনা, আফে সুলতানে মদিনা মাহবতে ও হিসাকিনা, নূরে সে মামুরে সিনা মিশকো সে বেহতর ফসিনা। এক আল্লাহর আরেফ বলেন যে ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মদিনার সুলতান বানিয়েছে, আপনাকে মদিনার বাদশা বানিয়েছে, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আর অন্য কোন নবীকে বানাই নাই, একমাত্র শুধু আপনাকেই বানিয়েছে। আফে সুলতানে মদিনা মাহবতে ও হিসাকিনা, আফে সুলতানে মদিনা মাহবতে ও হিসাকিনা, নূরে সে মামুরে সিনা মিশকো সে বেহতর ফসিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কোন নবীকে বাদশা বানাইছেন এমন উপাধি নাই, কিন্তু আমাদের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, কিন্তু এখনো ওই মদিনা আল্লাহ রসুলের নাম রয়ে গিয়েছে, ঠিক না ভাই? সুলাইমান আলাইহিস সালামকে যদিও বাদশা বানিয়েছেন, কিন্তু তিনি যখন দুনিয়া থেকে চলে গিয়েছেন তিনার বাদশাত্ব কিন্তু নাই, আছে ভাই? নাই। কিন্তু আল্লাহ রসুল চলে গিয়েছেন, কিন্তু মদিনা তিনার নামে রয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এমন নবী আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। তো মেরাজে এরকম আল্লাহ রসুল এবং আল্লাহ অনেক গল্প সল্প করেছেন, সময় নাই বলার। এ পর্যন্ত যে কথাবার্তাগুলা বললাম, আল্লাহ পাক আমাকে আপনাকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।
কই লোক কই, বাইশ টাকা কই?
সমস্যা নাই জি। আল্লাহ আমরা মনে হয় এমনি শুরু করি। আমরা হ্যাঁ, আমি।